আর পালায় গেছে, পালায় গেছে যে বলেন না, আসেন না কানাডায়।
আমাকে ধরার জন্য দেখি কার কত বড় সাহস।
পালিয়ে যাওয়া আপা আবার হুমকি দিচ্ছে গাভী নেত্রী সুচিতা না ফুচিতা না খুচিতা না লুচিতা কি একটা সুতমারানি আছে যে গাভী নেত্রী। এই অশ্লীলতা বেহাইয়াপনার অন্যতম মাস্টার মাইন্ড ছিল যে এই সুচিত্রা না সেন না ফুচিত্রা সেন। আচ্ছা যাই হোক, গাভী নেত্রী দেখেন না আপনি। হ্যাঁ, তো আমি বলি যে শোনেন, এরা কিন্তু বিদেশে পাড়ি জমাইলে হেন শীতের ঠেলায় সুয়াটার মুয়াটার কুয়াটার ফুয়াটার ব্যাগ কিনবে, কিন্তু সুতমারানিগুলো বাংলাদেশ আইলে কাপড় খোলে এবং নারীর স্বাধীনতার কথা বলে বলে এই দেশের মানুষের ইমান আখলাককে ধ্বংস করে ফেলার চেষ্টা করে। সে পালিয়ে গিয়ে হুমকি দিচ্ছে যে বড় বড় গলায় কথা বলিয়েন না, এরা বিশাল বড় সমস্যা হয়ে যাবে পালিয়ে গিয়ে। তো আমাদের দেশের বর্তমানে যারা পালিয়ে যাওয়ার শক্তি আছে এরা হুদাই হুমকি দিচ্ছে, পালিয়ে যাওয়ার পরে হুমকি দিচ্ছে। তো একমাত্র ভাই এই দেশেই সম্ভব যে পালিয়ে যাওয়ার পরেও হুমকি ধামকি দেওয়ার ক্ষমতা রাখে, এটা একমাত্র সম্ভব, আর কোনো দেশে সম্ভব বলে মনেও করি না। সুচিত্রা সেনের সাথে ছিল খেলেনা জাহাঙ্গীর, আজকে খেলেনা জাহাঙ্গীর বিশাল বড় সুফি সম্রাট হয়ে গেছে। এই সুচিত্রা সেনের সাথে ছিল ভাবনা, তথাকথিত ভাবনা, ভাবনা নারীর স্বাধীনতাকামী ভাবনা। এই সুচিত্রা, এই গাভীনেত্রীর সাথে ছিল কে? অপু বিশ্বনাথ সর্বতী। এই গাভীনেত্রীর পাশে ছিল কে? ফারিমণি। এই গাভীনেত্রীর পাশে ছিল নুসরাত ফাদিয়া। এই গাভীনেত্রীর পাশে আরো অসংখ্য গাভীনেত্রী ছিল যারা মানে নর্তকী, পতিতা, এরা হয়ে গেছিল সমাজের সম্মানী ব্যক্তি। এবং বিটিভি জ্বালিয়ে দেওয়ার পরে সেরা বিটিভির জন্য কান্না করে। অসংখ্য মায়ের বুক খালি হয়েছে, হাজার হাজার ভাই ব্রাদার পঙ্গু হয়েছে। সেদিন সুচিত্রাদের চোখে পানি আসে নাই মানুষের জন্য, সেদিন আওয়ামী লীগের কুত্তাগুলার মানে কি আসে নাই, চোখে পানি আসে নাই মানুষের জন্য। সেদিন বিটিভির জন্য তাদের প্রচুর কান্না আসছিল। আজকে পালিয়ে যাওয়া বদমাইশগুলা, পালিয়ে যাওয়া নটিগুলা, পালিয়ে যাওয়া পতিতাগুলা হুমকি দেয় ভিডিওর মাধ্যমে। তোরা যদি এতই ক্ষমতাবান হইতি তাহলে তো পালাই যাইতি না, দেশে থাইকা দেশের মানুষের সাথে লড়াই করতি। কেন হইছে না এরকম? বিরোধী দলীয় কয়টা নেতাকর্মী দেশ ছেড়ে পালাইছিল, সেটা জামাত বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, বিএনপি বলেন, ছাত্র শিবির বলেন, ছাত্রদল বলেন, কেউই তো পালিয়ে যায় নাই। বিগত 15.5 বছর তোর মতো নর্তকীদের জ্বালা সহ্য করে তো বাংলাদেশে টিকে আছিল, কিন্তু পালিয়ে তো যায় নাই। তোরা পালিয়ে যাওয়ার পরে হুমকি দিচ্ছিস, ইনশাল্লাহ এর প্রতিশোধ নেবে।